আপনাদের সামনে আজকে সরাসরি চলে আসার কারণ হচ্ছে, আমরা এই পর্যন্ত Forex Wave Expert যা কিছু করেছি একদম গ্লোবাল টাইপের আর কি, মানে বাংলাদেশের আমরা যা কিছু দিয়েছি, গিভওয়ে বলেন, ফ্রি কোর্স বলেন, যে যে প্রোগ্রামগুলো এই কমিউনিটিকে দাঁড় করানোর জন্য আমরা করেছি এই পর্যন্ত এই সময়টাতে, আমার মনে হয় না আমার গত 12-15 বছরে কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠান, কোনো ব্রোকার কেউ কিন্তু এই সাহস করতে পারেনি। এবং আমরা এবার প্রথমবারের মতো একটু ইউনিক টাইপের কিছু করছি, সেটা হচ্ছে আমাদের একটা সেশন, লাইভ সেশন শুরু হবে, যে লাইভ সেশনটাতে এখন থেকে বিভিন্ন বাইরের দেশের ট্রেডাররা থাকবে বা বিভিন্ন কোম্পানির রিপ্রেজেন্টেটিভ ম্যানেজার্সরা থাকবে, যারা তাদের কোম্পানি সম্পর্কে জানাবে, ট্রেড নিয়ে কিছু আলোচনা করবে ট্রেডাররা। এবং আমার মনে হয় না বাংলাদেশে পর্যন্ত কেউ এরকম বাইরের ফরেনার বা কোনো কোম্পানির, যেমন হইতে পারে একটা ব্রোকারে আপনি ট্রেড করছেন, ওই ব্রোকারের ম্যানেজার সে আবার, বা একটা প্রপ ফার্মে ট্রেড করছেন, ওই প্রপ ফার্মের একজন ম্যানেজার এসে আপনাদের সাথে কমিউনিকেট করলো, এটা কিন্তু আসলে সুযোগ নাই বা বাংলাদেশের সুযোগ করে দেয় নাই। এটা আমরা এবার করতে চাচ্ছি। আর যে ব্রোকারগুলা বা যে ম্যানেজারগুলো আসে, এরা প্রত্যেকে কিন্তু আইবি ব্যবসা করেন, আইবিতে কিছু টাকা ইনকাম করেন, আইবি থেকে কিছু ক্লায়েন্ট দেন, ডিপোজিট দেন, এগুলা। আর আমরা যখনই কোনো ব্রোকার আমাদেরকে অফার করতে আসে আমাকে, আমি তখনই প্রথম তাকে যে মেসেজটা দিই সেটা হচ্ছে, তুমি আমার ফলোয়ার্সদের জন্য কি দিবা? তুমি আমার ফলোয়ার্সদের জন্য প্রপ ফার্ম গিভওয়ে করো, 5টা গিভওয়ে করো, 10টা গিভওয়ে করো, 2টা গিভওয়ে করো, একটা গিভওয়ে করো, আমার ডেমো কম্পিটিশনের জন্য করো। সো এগুলা কিন্তু আমি যে এমন না যে আমি বিনা স্বার্থে করছি, আমার লাভ ছাড়া করছি, তা না, এখানে আমারও লাভ আছে। আপনারা যখন এই গিভওয়েগুলো পাচ্ছেন, স্বাভাবিকভাবেই আমার গ্রুপ পেজগুলো রিচ হচ্ছে বেশি, মানুষজন আমার ফলোয়ার বাড়ছে আমার পেজগুলোতে, স্বাভাবিকভাবেই আমার অ্যাফিলিয়েট লিঙ্কগুলো থেকেও কিছু সেল আর্ন হচ্ছে, যে আর্নগুলো আবার আমি আপনাদের ডেমো কম্পিটিশন সহ বিভিন্ন গিভওয়েগুলোতে দিচ্ছি। এরপরেও আমাদের আলটিমেট গোল ছিল হচ্ছে বাংলাদেশ ছাড়া বাইরের দেশগুলোতে গ্লোবালি একটা পজিশন দাঁড় করানো। এবং আমরাই শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ডের মধ্যে অনেকগুলো কোম্পানির মধ্যে আমরা এমনভাবে Forex Wave Expert দাঁড় করিয়েছি, আমরা তিনজন ট্রেডারের ট্রিপল ট্রেডিং সিস্টেমে লাইভ ট্রেডিং, যে আমরা অনেকে ইউটিউবার দেখবেন যে সে লাইভে 2-4টা ট্রেড করে, এরপর ভিডিওটা ডিলিট করে দেয়। আসলে ওইরকম কিছু না, আমরা সরাসরি ক্লায়েন্ট নিয়ে, স্টুডেন্ট নিয়ে তাদেরকে লাইভে কি করছি না করছি সেটার আপডেট প্রতিদিন দিয়ে যাচ্ছি এবং প্রত্যেকটা এন্ট্রির A to Z update থাকে। এবং রিসেন্ট আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমরা একটা অ্যাকাউন্ট, লাইভ অ্যাকাউন্টও ক্রিয়েট করে রেখেছি, সেখানে ওই লাইভ সেশনের এন্ট্রিগুলাই নেওয়া হবে, যার রেজাল্ট এখানে দেখা হচ্ছে। সো আমি বলবো যে বাংলাদেশের কমিউনিটির জন্য আমি এবং আমার টিম যা কিছু করছি, হোপ আমরা আরও ভালো কিছুতেই আমরা যাব, আরও ভালো কিছুই করব আমরা। এবং আলটিমেটলি আমাদেরও গোল আছে, আমরা ব্যবসা করব, তবে হ্যাঁ, কারো ক্ষতি করে না, কেউ কারো বিশ্বাস নষ্ট করে না। এই কমিউনিটিতে গত 15 বছরে 12 বছরে যা কিছু হচ্ছে, এখনও যা হচ্ছে, নতুন নতুন ট্রেডাররা আইসিটি, এসএমসি, ব্রেকআউট, এই সেই স্ট্র্যাটেজি, এই ইএ বেচো, এই ইন্ডিকেটরও সেল করো, এই আইবিতে জয়েন করলে কোটিপতি, এই সিগন্যাল, এইসবের পিছনে তো দৌড়াচ্ছে, দৌড়ায় দৌড়ায় তো নষ্ট হচ্ছেই, এবং তারা নিজেরাও লস করছে, একটা সময় গিয়ে তারাও এটা করছে। এই সিস্টেমের বাইরে এসে অ্যাকচুয়ালি প্রফেশনালি এই সার্ভিসগুলো যারা দিতে চায় বা দিচ্ছে তাদেরকেই, যেমন বাংলাদেশে যারাই এই ধরনের সার্ভিসগুলো দেয়, দেখবেন এমন কিছু ব্রোকারকে মার্কেটিং করে যারা মানে ব্রোকার না বলতে গেলে, এগুলো কোনো রকম কোনো একটা ওই এজেন্টের মতো হোয়াইট লেভেল লাইসেন্স নিয়ে, সাব লাইসেন্স নিয়ে ব্যবসা করে, আপনার টাকা নিয়ে যায়, সে লসের পর একটা পার্সেন্টেজ আইবিদেরকে দেয়, এইসব করেই বেড়াচ্ছে কিন্তু। হ্যাঁ, তো এই জায়গাগুলোতে সরিয়ে আমরা চাই, আমাদের লক্ষ্য হচ্ছে যে আমাদের ট্রেডাররা একটা সুষ্ঠু কমিউনিটিতে, হ্যাঁ ফরেক্সের লাভ লস কি সব কিছুই হবে, সব কিছু মেনে নিব আমরা, লসগুলোও ওপেন শো করবো, কিন্তু একটা কমিউনিটিতে আমরা স্ক্যাম ফ্রি থাকবো। এই ছিল আজকের ভিডিওটা, মূলত এই কারণেই করা যে আমরা এবার চেষ্টা করছি যে বিভিন্ন ফরেন ট্রেডার, বিভিন্ন দেশের ফরেন ট্রেডার, সেখানের মধ্যে থাকতে পারে প্রফেসর, ডাক্তার, অথবা ডক্টরেট ডিগ্রিধারী কেউ, অথবা হইতে পারে সে কোনো একটা কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর, কোনো একটা কোম্পানির সিইও, তাদেরকেই আমরা এনে লাইভ সেশনগুলো করাবো। সাথে আপনাদের প্রশ্নগুলোর উত্তরও সে দিবে এবং কিছু এডুকেশনাল ইনফরমেশন তো থাকবেই। এই ছিল আমার বক্তব্য মূলত, যেটা আমরা হয়তো এই সপ্তাহে অথবা আগামী সপ্তাহ থেকে শুরু করতে পারি।